প্রভুদেব, সুপ্রভাত। প্রভুদেব, সুপ্রভাত। হঠাৎ একদিনের জন্য। তা চা হয়ে যাক। প্রভুদেব, চা হয়ে যাক।
হ্যাঁ, হবে। দাঁড়ান, এটা দিয়ে আসি।
কোথায়?
এটা বার
কোথায় দিতে যাবেন? এ দাঁড়ান, খাইয়ে যাবেন তারপর। এ কালুদা।
হ্যাঁ। এই দুদিন আমরা কি হলো, কোথায় গেল?
এ কালুদা, জলদি।
তো আগের দিনে কিছু বললেন না।
হঠাৎ।
আচ্ছা, বাড়ি না আপনার?
না, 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 ওই মেয়ের সম্বন্ধের ব্যাপার।
আচ্ছা। দেখাও না, অনেক গ্লাস।
অনেক গ্লাস।
দুটো আছে ওর মধ্যে। হ্যাঁ।
প্রভুদেব, আজ আমরা দুদিন পর একসঙ্গে খাচ্ছি।
হ্যাঁ।
কি হয়েছে এবার? এই, মদ খাবি?
এই আছে, খাবো। এই আমি আসছি একটু।
মদ খাই পড়েছে? হ্যাঁ রে, মদ খাই পড়েছিস? মদ খাইছিলি? হ্যাঁ। আর খাবি? না।
প্রভুদেব কি বলছে দিদি? প্রভুদেব?
দেব কি আর মহাদেব কি আর যমদেব কি, সবাই সবার স্বার্থ নিয়ে।
তাই প্রভুদেব স্বার্থ নিয়ে চলছে।
সবাই সবার স্বার্থ নিয়ে চলে। আপনি না করলে না কোনো প্রভুদেব কেন, কেউ আর ছাড়বে না।
যাচ্ছে যাচ্ছে। এ বুম্বাদা, এ প্রভুদেব, চা এসে গেছে প্রভুদেবের। কালুদা আসো।
এটা কি শুধু আনন্দবাজার?
দা প্রভুদেব আছে তো, লজ্জা খাও না, অতটা দরকার নেই।
দাদা আপনি কি হলে উনি কি চাই, কি চায় কি উনি?
লাঞ্চ।
উনি চায় পড়ে গেল, পড়ে গেল।
ধর, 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 স্কুটিটা। এ বুম্বাদা, জানো জানো জানো, গাড়ির নাম্বার দেখো।
আরে বাবা, বাইক চালা, নাম্বারটা নিয়ে আসো, ফোন করে দে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই স্কুটি বলা হলো, সাইড করে এলো শালা, আবার দেখলো উল্টে না।
কোনটা রে? এই আঙ্কেল বিট 24, আঙ্কেল বিট 24, আঙ্কেল বিট 24 পাচ্ছ, আঙ্কেল বিট 24। বলছি ওই এটা হলুদ রঙের স্কুটি গেছে, দুটো ছেলে আছে, যদি যাচ্ছে ওই রাস্তায় আটকাবে তো।
ক্রিম কালার, ক্রিম, হলুদ আর ক্রিম আছে।
হলুদ আর ব্ল্যাক কালার,
না, ক্রিম, ক্রিম।
হলুদ আর ক্রিম কালার,
হ্যাঁ, ওইখান থেকে চলে গেছে। দুটো ছেলে, দুটো
দুটো ছেলে আছে, দুটো ছেলে আছে।
ও সব জায়গাতে বলেন, জানিয়ে অন্য জায়গা যদি যায় তাও বাইপাসটা পুরো।
এইখান থেকে সব শুনে গেছে।
হ্যাঁ, বাইপাস।
এই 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 এই, বারো না বারো, এইগুলো বেশি বেশি বিরক্ত লাগে। বোকাচোদা অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁড়িয়ে আছে এখানটাতে।
পালিয়ে গেল হলুদ স্কুটিতে।
ধরা যাবে না, ধরা যাবে।
আমার জল ছিল, ঠান্ডা জল তো একদম ভালো মাথায়।
জ্ঞানটা এসছে?
হ্যাঁ।
জ্ঞান এসছে?
হ্যাঁ, জ্ঞান এসেছে। জল ছিল বলে।